বাংলাদেশ সেলিম ভূঁইয়া শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং আমাদের শিক্ষক পরিবারের পক্ষ থেকে কত মামলা খেয়েছি। আমার বন্ধু ভাই নিজাম মেম্বার সাহেবকে গাড়িতে আটকে রেখেছে বিভিন্ন।
ধন্যবাদ জনাব শহীদুল ইসলাম শহীদ স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক কিছু বলবো, আমরা যদি সেখানে সেখানে আমরা সেই সফলতা অর্জন করতে।
এমন একটি পেশায়, এমন একটি সেবায় আপনারা সেবায় নিয়োজিত, জানিয়ে গর্ব করা যায় এ কারণেই, মানে পৃথিবীতে কিছু ব্যতিক্রমধর্মী সেবা থাকে, আপনারা সেই ব্যতিক্রমধর্মী সেবায় নিয়োজিত আছেন। কারণ অন্যের সন্তানের সাফল্যে আনন্দিত হয় এরকম বিরল ব্যক্তিত্ব আপনারা। আমরা সবাই নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আপনারা অন্যের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। এর চেয়ে মহৎ কিছু হতে পারে বলে আমার মনে হয় না।